ইয়ে কিয়া হুয়া ভাই, কি চাঁদের বেগ বর্তমান বেগের কত গুণ হলে তা পৃথিবী ছেড়ে চলে যাবে? আয় হায়, ইয়ে কিয়া হুয়া। আচ্ছা ঠিক আছে, চলো বের করা যাবে, সমস্যা নাই। প্রথম কথা হলো আমরা একটু চাঁদের মুক্তিবেগ বের করি। দেখো এই হলো পৃথিবী আর এই হলো আমাদের ছোট্ট চাঁদ, হ্যাঁ ছোট্ট চাঁদ, ওকে, ও পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরতেছে। ধরো পৃথিবী এবং চাঁদের যে মধ্যবর্তী দূরত্ব সেটা ধরো কথার কথা এক্স, ওকে, আমরা ধরে নিলাম পৃথিবী এবং চাঁদের মধ্যবর্তী দূরত্ব কত, এক্স, ওকে, ধরলাম জাস্ট সাপোজ এটা, ওকে ঠিক আছে, ধরেন এটা হলো এক্স মিটার, ওকে ফাইন। তাহলে আমাদের চাঁদ পৃথিবীর পৃষ্ঠ থেকে বা পৃথিবীর কেন্দ্র থেকে এক্স মিটার দূরে আছে, তাহলে সেই ক্ষেত্রে বা হ্যাঁ এক্স মিটারই ধরলাম, তাহলে সেই ক্ষেত্রে ওই জায়গায় মুক্তিবেগের মান কত হওয়া উচিত? ওই জায়গায় মুক্তিবেগের মান হওয়া উচিত V is equals to root over two G M divided by X, okay. এইটা হলো ওই জায়গায় মুক্তিবেগের মান হইতে হবে, কারণ নিচে বসবে হলো সেন্টার থেকে ওই বিন্দুর দূরত্ব, ওকে। সো এটা হলো চাঁদ যেই জায়গায় অবস্থিত সেই জায়গার মুক্তিবেগ। এই বেগটা যদি চাঁদ পায় তাহলে চাঁদ পৃথিবীর ছাইরা চলে যাবে। এখন চাঁদের কাছে কিন্তু অলরেডি একটা ভেলোসিটি আছে, ওকে, সেই ভেলোসিটির মানটা কত? চাঁদ এই যে পৃথিবীকে প্রদক্ষিণ করতেছে না, একটা নির্দিষ্ট বেগেই তো সে ঘুরতেছে, কত বেগে ঘুরতেছে? দেখেন তো চাঁদ এবং পৃথিবীর মধ্যবর্তী মহাকর্ষীয় বলের মান কত? চাঁদ এবং পৃথিবীর মধ্যবর্তী মহাকর্ষীয় বলের মান G M M divided by X square. X হলো চাঁদ এবং পৃথিবীর মধ্যবর্তী দূরত্ব, এম হলো পৃথিবীর ভর আর ছোট এম হলো চাঁদের ভর, ওকে। ধরো এম কেজি পৃথিবীর ভর এবং এম কেজি হলো চাঁদের ভর, ওকে। তাহলে পৃথিবী চাঁদকে এই বলে আকর্ষণ করতেছে, তার জন্যই চাঁদ কি করতেছে, পৃথিবীকে প্রদক্ষিণ করতেছে। এখন এই যে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করতেছে তার জন্য অবশ্যই একটা কেন্দ্রমুখী বল দরকার। যে কোনো বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে চায় তার কি লাগে, বৃত্তাকার পথের ব্যাসার্ধ বরাবর কেন্দ্রমুখী বল লাগে। এবং আমরা জানি কেন্দ্রমুখী বল আসলে কোনো নিজস্ব বল না, অন্য কোনো একটা বল কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করে বা কেন্দ্রমুখী বলের যোগান দেয়। সো চাঁদের ক্ষেত্রে কেন্দ্রমুখী বলের যোগান দিবে কে? এখানে অবশ্যই পৃথিবী চাঁদকে যেই বল আকর্ষণ করতেছে সেই বলটাই কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে, রাইট? আদারওয়াইজ এখানে কেন্দ্রমুখী বলের যোগান দেওয়ার মতো আর তো কেউ নাই। সো এই মহাকর্ষ বলটা কি করবে, কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে। এটাই কি কেন্দ্রমুখী বল, ওকে। তাহলে চাঁদের বর্তমান বেগ যদি ভি হয় এবং এই দূরত্ব যদি এক্স হয়, তাহলে চাঁদের কতখানি কেন্দ্রমুখী বল দরকার ঘোরার জন্য?
M V squared by R পরিমাণ, রাইট? যেখানে এমটা হলো চাঁদের ভর, বা আর না এক্স লেখো, কারণ আমরা দূরত্বটাকে এক্স দিয়ে প্রকাশ করছি। M V squared by X পরিমাণ, রাইট? এতখানি কেন্দ্রমুখী বল চাঁদের লাগবে যদি সে এভাবে পৃথিবীকে এক্স মিটার ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে প্রদক্ষিণ করতে চায় ভি বেগে। ওকে, সেই কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে কে? এই মহাকর্ষ বল, তাই না? তাহলে এই মহাকর্ষ বলটাই কেন্দ্রমুখী বল হিসেবে কাজ করবে। That means F C is equals to F G, that means M V squared by X is equals to G M M divided by X squared. Okay, তাহলে চাঁদের বর্তমান বেগ দাঁড়াচ্ছে কত? চাঁদের বর্তমান বেগ দাঁড়াচ্ছে এম এম কাটা, এক্স এক্স কাটা, জি এম বাই এক্স, বা ভি দাঁড়াচ্ছে root over G M by X. এইটা হলো চাঁদের বর্তমান বেগ। বর্তমানে চাঁদ এই বেগে পৃথিবীকে প্রদক্ষিণ করতেছে, ঠিক আছে? এটা কি চাঁদের বর্তমান বেগ? ওকে, এবং চাঁদ যদি পৃথিবীকে ছাইরা চইলা যাইতে চায় তাহলে তার ওই পয়েন্টে এসকেপ ভেলোসিটি কত হওয়া লাগবে? এইটা। তাহলে কত গুণ হওয়া লাগবে? ভিই ডিভাইডেড বাই ভি আসবে root two. That means V is equals to root two into V. মানে চাঁদের বেগ যদি বর্তমান বেগে রুট টু গুণ হয়, সে পৃথিবী ছাইরা গন, আউট, ঠিক আছে? একদম সহজ। ওকে, সো চাঁদ পৃথিবীকে বর্তমানে যেই বেগে প্রদক্ষিণ করতেছে তার বেগটা যদি বৃদ্ধি পেয়ে জাস্ট রুট টু গুণ বা one point four one four গুণ হয়, তাহলেই সে পৃথিবী সাইরা জাস্ট চলে যাবে, আর কিচ্ছু না, ঠিক আছে? দেখো বুঝছো কিনা?